আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষিকাজ এখন যেন একটা নেশায় পরিণত হয়ে গেছে। তো আপনারা জানেন আমি গত কয়েকদিন আগে আমাদের 12 শতাংশ জমিতে আলু লাগাইছি। তো সেই আলুর জমির পাশে আরও 12 শতাংশ জমি আমাদের ধান কাটা হয়ে গেছে। তো সেই জমিতে আমি গতকালকে পুরোপুরি জমিটাতে গোবর সার ছিটিয়ে রাখছি। আমাদের কিছু বীজ আলু আসলে ওখানে গাড়ার পরে বেশি হয়েছিল, তো সেই বীজ আলু কিছু লাগাবো এবং পাশাপাশি এই জমিটাতে কিছু শীতকালীন শশা লাগাবো। এজন্য পুরো জমিটাতে গোবর সার ভালোভাবে ছিটিয়ে নিয়েছি এবং পাশাপাশি আমি আজকে মানে গাড়ি হাল ডাকাছি চাষ করার জন্য। তো এই জন্য আমি জমিটা পুরোপুরি চতুর সাইড দিয়ে এক কোদাল করে মাটি তুলে দিতেছি, যাতে চাষ দিতে সুবিধা হয়। যেহেতু ছোটো গাড়ি অর্থাৎ ছোটো পাওয়ার টিলারগুলো ডাকানো হয়েছে। আসলে আমাদের এদিকে বড় পাওয়ার টিলারগুলো বর্তমানে একটু পাওয়া যাচ্ছে না, ছোটো পাওয়ার টিলার দিয়ে চাষ করে নিতেছি। তো এদিকে আমি কাজ করতে করতে মোটামুটি গাড়ি চলে আসছে, গাড়ি দেখেন চাষ করতেছে। আর এদিকে আমি পাশাপাশি আমাদের জমিতে যে রাসায়নিক সারগুলো ব্যবহার করব সেই সারগুলো আমি মিক্স করে নিতেছি। তো রাসায়নিক সার আমি মূলত 12 শতাংশ জমিতে আপাতত সারগুলো ব্যবহার করতেছি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো জিপ সার নিয়েছি হচ্ছে 10 কেজি, টিএসপি সার নিয়েছি হচ্ছে 10 কেজি, তারপর ডিএপি সার নিয়েছি হচ্ছে 10 কেজি এবং এমওপি সার, যেটাকে অর্থাৎ পটাশ বলে থাকি, এমওপি সার নিয়েছি হচ্ছে 10 কেজি। মোটমাট 40 কেজি সার আমি ব্যবহার করেছি। এবং পাশাপাশি আমি দানাদার কীটনাশক ডায়াজিনন নিয়েছি হচ্ছে 500 গ্রাম, অর্থাৎ হাফ কেজি। এটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমাদের জমিটাতে আমরা প্রচুর পরিমাণে গোবর সার ফেলাছি, সেহেতু আমাদের এটা দেওয়া খুব জরুরি, কারণ মাটিতে প্রচুর পরিমাণে পোকামাকড় থাকতে পারে। তো এই জন্য এটা দিয়েছি আর কি। তো মোটামুটি আমি সবগুলো মিক্স করে নিতেছি এখন। এই যে দেখেন সব সারগুলো ভালোভাবে মিক্স করে নিতেছি, কারণ শেষ চাষের আগে এই সারগুলো ছিটিয়ে দিতে হবে। যেহেতু আমাদের জমিতে আমরা শসা লাগাবো এবং আলু লাগাবো, তো পরবর্তীতে আর সার দেওয়া লাগবে না। তো শুধুমাত্র ইউরিয়া সারটা দিতেছি না, কারণ আমরা যেহেতু মালচিং ব্যবহার করতেছি না, এজন্য আপাতত শুধুমাত্র এগুলো সার দিতেছি। যেহেতু মালচিং ব্যবহার করতেছি না, এজন্য পরবর্তীতে ইউরিয়া সার দিয়ে মাটিটা তুলে দেবো, এজন্য আপাতত এগুলো ব্যবহার করতেছি। যদি মালচিং ব্যবহার করতাম তাহলে ইউরিয়া সারটা দিতে হতো। তো যাই হোক, এই যে দেখেন এদিকে গাড়ি চাষ করতেছে, অপরদিকে আমি সুন্দরভাবে সারগুলো ছিটাই দিতেছি। আসলে যেহেতু 40 কেজি সার এখানে ছিটাইতে অনেক সময় লাগবে, তো এজন্য গাড়ি চাষ দিতে দিতে আমি সারগুলো ছিটাই দিতেছি। তো আসলে আমাদের এই জমিটাতে মাটিটা অনেকটা উর্বর, মানে অনেক সুন্দরভাবে চাষ হতেছে। আর কৃষিকাজ করতে গেলে একটু একটু রিস্ক তো নিতেই হয়, তাই এবছর একটু চিন্তা করলাম একটু রিস্ক নিয়ে দেখি কী রকম হয়। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আমাদের কাজগুলো সঠিকভাবে সঠিক সময় করতে পারি এবং পাশাপাশি আমরা যেন আপনাদের মাঝে সুন্দর একটা তথ্য তুলে ধরতে পারি আমরা কি কাজ করতেছি। তো মোটামুটি যে দেখেন সুন্দরভাবে মাটিটা প্রস্তুত হয়ে গেছে, দেখেন কি সুন্দর ঝরঝরা মাটি। তো যে কোনো সবজি চাষ করতে গেলে মাটিটাই হচ্ছে মেন জিনিস, মাটি তৈরিটা হচ্ছে মেন জিনিস। তো মোটামুটি আমাদের এই জমিটা পুরোপুরি সুন্দরভাবে মাটিটা তৈরি হয়ে গেছে, আলু এবং শশা লাগানোর জন্য উপযুক্ত মাটি মোটামুটি আমি এটাই মনে করি। তবে জমিটাতে কি জাতের শশা লাগাবো এটা এখনও বলতে মানে পারছি না, কারণ এখনও বীজ আনা হয় নাই। তো পরবর্তীতে কি জাতের শশা লাগানো হবে সেটা আপনাদের মাঝে শেয়ার করব এবং শীতকালে কি জাতের শশা লাগানো যায় যদি কেউ অভিজ্ঞ থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।